আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনার জন্য ফ্যাশন ডেইলি থেকে খুব সুন্দর এবং হিট অ্যারাবিয়ান এই যে গাউনটা নিয়ে, ঠিক আছে? এটা আপনাদের তো প্রচুর রিকোয়েস্টের এবং প্রচুর পছন্দের একটা ড্রেস। এটা নতুন প্রিন্ট, এটা কিটক্যাট অ্যালেক্সের মধ্যে আসছে কিন্তু এবার হাতাটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কুচি করা প্লাস এখানে স্মোক করা। এটা পরলে আসলে বোঝা যাবে এই যে লুকটা আসবে এরকম। আর প্রিন্টটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট আছে, এটা কিন্তু অ্যারাবিয়ান। আর কোমরে থাকবে হচ্ছে এটার বেল্টটা একটু দেখিয়ে দিই। এই লম্বা হবে 52 54, বডি 36 থেকে 44 অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা কালার, প্রিন্টটাও সুন্দর। আর এটা প্রত্যেকটা ডিপ কালারের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে একটা প্রিন্ট আছে, দেন এটাও ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্ট করা। আর কোমরে তো বেল্ট আছে। এটার দাম কত পড়বে?
আগে ছিল 1350, এখন ডিসকাউন্ট প্রাইস 1200 1200 টাকা ডিসকাউন্ট,
আগে ছিল 1350, এখন 1200 টাকা ডিসকাউন্ট। আর প্রত্যেকটার কোমরে বেল্ট আছে, প্রত্যেকটার কোমরে বেল্ট আছে, সেম প্রাইস। দেন এটাও ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট হবে, সেম প্রাইস।
1200, 1200।
নেক্সট এটার সাথে বেল্ট। দেন আরেকটা যেটা আছে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটার সাথে আপনারা কোমরে বেল্ট পাবেন, ঘেরটা অনেক বেশি, দামটা একই মাত্র 1200 টাকা। ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন ডেলি 3/80 ইস্টার্ন মল্লিকার হচ্ছে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।